দেশের স্বর্ণের বাজার কার দখলে, চোরাকারবারি নাকি ব্যবসায়ীদের? বাজুসের দাবি, প্রতিদিন দেশের জল, স্থল ও আকাশপথে অন্তত ২৫০ কোটি টাকার অবৈধ সোনার অলংকার, সোনার বার, ব্যবহৃত পুরনো জুয়েলারি ও হীরার অলংকার চোরাচালানের মাধ্যমে দেশে আসছে, যা বছর শেষে দাঁড়ায় প্রায় ৯১,২৫০ কোটি টাকার বেশি। স্বর্ণ ব্যবসায়ীরা বলছেন, তারাও চোরাকারবারিদের গ্যারাকলে পড়তে বাধ্য হচ্ছেন।
এর কারণে আমাদের বেচাকেনা খুবই খারাপ অবস্থা।
আমাদের তো গভর্নমেন্টকে ভ্যাট দিতে হয়, তাহলে আমাদেরকে তো আর লাভ হচ্ছে না। কারণ এরকম একটা পজিশনে চলে আসছিল যা ২১ ক্যারেটের স্বর্ণ যেই দামে কেনা সেই দামে বিক্রি।
এই পরিস্থিতিতে বাজুস বলছে, যারা দেশের বাজারে অবৈধ স্বর্ণ নিয়ে আসেন তাদের সিন্ডিকেট দাম নিয়ন্ত্রণ করে। তাদের দাবি, আইন পরিবর্তনের পাশাপাশি ব্যাগেজ রুল সংশোধনের মাধ্যমে সোনার বার আনা বন্ধ করতে হবে। এর সাথে ট্যাক্স ফ্রি অলংকারের ক্ষেত্রে ৫০ গ্রামের সঙ্গে একই যাত্রী বছরে মাত্র দুবার ব্যাগেজ রুলের সুবিধা গ্রহণ করতে পারবে। এতে কমবে চোরাকারবারিদের দৌরাত্ম্য।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এই পলিসি মেকটা এমনভাবে করতে হবে যাতে এই গোল্ড স্মাগলিংটা আপনার বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে ভ্যাট ট্যাক্সের ক্যাটাগরি যেটা আছে, আপনার লোকাল মার্কেট একটা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে আসার জন্য একটা করে দেন, গভর্নমেন্ট লাভবান হবে, দেশ লাভবান হবে, জনগণ লাভবান হবে, ক্রেতা সাধারণ লাভবান হবে, কিন্তু একটা সিন্ডিকেট লাভবান হবে না। অন the other hand, এর বাইরেও যদি কেউ থেকে থাকে সেটা আইন প্রয়োগকারী সংস্থার উচিত আমি মনে করি তাদেরকে ধরে আইনের কাছে সোপর্দ করা।
অর্থনীতিবিদরা বলছেন, আমদানির সুযোগ আছে, তবে তা যৌক্তিক কিনা তা খতিয়ে দেখা দরকার।
ড্রাইপোর্টগুলো সেগুলোরও আসলে দক্ষতা বাড়াতে হবে, সেখানে আরও নতুন নতুন মেশিন স্থাপন করতে হবে, সেখানে মোটিভেশন বাড়াতে হবে যে সমস্ত অফিসার রয়েছেন তাদের। তো এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আসলে এই চোরাচালান বন্ধে দৃশ্যমান হয়তো অগ্রগতি হচ্ছে।
Bangladesh এর সঙ্গে ভারতের ৩০টি জেলার সীমান্ত আছে, যার মধ্যে সোনা চোরাচালানের রুট হিসেবে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ঝিনাইদহের মহেশপুর ও চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত রুট অন্যতম, যেখানে গোয়েন্দা সংস্থাগুলোর কঠোর নজরদারি কম। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।